একটা মেয়ের জীবনে তার স্বামীর গুরুত্ব অপরিসীম। বলতে গেলে নারী পুরুষ একে অপরের পরিপূরক। কিন্তু যে নারী তার শখের পুরুষকে হারিয়েছে, শুধুমাত্র সে বুঝেছে এই বিচ্ছেদের কি যাতনা। স্বামীকে হারিয়ে পাইলট তৌকির ইসলামের স্ত্রী শুধু মানসিকভাবেই নয়, তিনি এখন শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়েছেন। অশ্রুসিক্ত চোখে যে সংবাদটাই দিলেন নিঝুমের বাবা, সুখের আশায় মেয়েকে একজন পাইলটের কাছে বিয়ে দিলেও বিয়ের মাত্র ছয় মাসের মাথায় বিধবা হতে হলো আদরের মেয়ে নিঝুমকে। এ যেন শুধু মেয়ে জামাই নয়, সন্তান হারালেন একজন অভাগা পিতা। স্বামীর মৃত্যু সংবাদ নিশ্চিতের পর থেকেই বারবার জ্ঞান হারাচ্ছিলেন নিঝুম। তিনি বিশ্বাস করতে পারেননি যে তৌকির ইসলাম আসলেই বিমান দুর্ঘটনায় মারা গেছেন। তিনি তো আশায় ছিলেন এই ফ্লাইটটা শেষ করে স্বামী তার ছুটিতে ফিরবেন। বলতে গেলে বিয়ের গন্ধটাও এখনও যায়নি নববধূর শরীর থেকে। বিয়ের ছয় মাসের জীবনে স্বামীকে কাছে পাওয়ার খুব একটা সুযোগ পাননি নিঝুম, যে কারণে বুক ভরা আশা নিয়ে অপেক্ষায় ছিলেন এই ফ্লাইটটা শেষ করে তার কাছে ফিরে আসবেন তৌকির ইসলাম। কিন্তু এটাই যে ছিল তার জীবনের শেষ ফ্লাইট সেটা তো জানা ছিল না। নিঝুম যখনই জানতে পারেন তৌকির আর বেঁচে নেই, ঠিক তখন থেকেই তার মানসিক অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। স্বামীর জন্য এতটাই ভেঙে পড়েন যে পাগলের মতো উন্মাদ হয়ে পড়েন এবং সময়ের সাথে সাথে স্বামীর স্মৃতিগুলি তাকে এতটাই আঁকড়ে ধরে যে ঘুমের ওষুধ খেয়ে দিন পার করছেন নিঝুম, যা আরও বেশি ঝুঁকিতে ঠেলে দিচ্ছে নিঝুমের জীবনটাকে। অন্যদিকে নিঝুমের এমন ঘটনায় আরও বেশি শিখতে হচ্ছে তৌকিরের পরিবার, কেননা শ্বশুর বাড়িতে নিঝুম শুধু পুত্রবধূই নয়, ছিল তাদের মেয়ের মতোই। কিন্তু পাইলট তৌকিরের সঙ্গে তারা সেই মেয়েটাকেও হারিয়ে ফেলল। আর সেই ছেলের কথা ভেবে ভেবেই আশ্রয় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নিঝুম, যেটা আরো বেশি দুঃখ দিচ্ছে তৌকিরের পরিবারকে।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো মাইলস্টোন স্কুলে যখন বিমান বিধ্বস্ত হয়েছিল তখন সেখানে ঘটে যাওয়া এমন দশটি ঘটনা যেগুলো দেখার পর অবশ্যই আপনি আপনার চোখের পানিকে ধরে রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু ঘটনা ঘটেছিল সেখানে যে ঘটনাগুলো পুরো বাংলাদেশকে কাঁদিয়েছে। চলুন সেসব ভিডিওগুলো দেখে নিই তাহলে।
এই ভিডিওতে থাকছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কলিজা কাঁপানো কিছু ভিডিও, যেগুলো দেখে আপনি কাঁদতে বাধ্য। কারণ ভিডিওতে উপস্থাপন করা হবে সন্তানহারা মা বাবার করুণ আর্তনাদগুলো, যাদের আর্তনাদ দেখে আপনি বুঝতে পারবেন সন্তানের জন্য একজন বাবা মায়ের কি অফুরন্ত ভালো। এই মাকে আপনি কি বলে সান্ত্বনা দেবেন বলেন তো? এই মাকে সান্ত্বনা দেওয়ার মতো কিছুই যে নেই। সন্তান হারানোর মতো ব্যথা আর কিছু নেই। এই সুখ কাটিয়ে ওঠার মতো বিকল্প কিছু নেই।
গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার আব্বারে। দুইটা ছেলে আমার, একটা নামাই দিছি বড়টারের সামনে, ছোটটাই ওই আপু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে, আরে তোর একটা সীমা দিতে।
ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখা কষ্টকর। এই বাবার কথাগুলো একটু ভালো করে শুনুন, কলিজা ফেটে যাবে। কত ত্যাগের পর একটা সন্তান, আর সেই সন্তান যদি বাবার আগে চলে যান তবে সেই ব্যথা সইবে কিভাবে?
দেখেন সেনাবাহিনী দেশের জন্য কি করে, মানুষের জন্য পাগল হয়ে যায়, পুরা খাইমে অস্থির অবস্থা। দেখেন।
ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলেন? এই সেনা সদস্য নিজের পানিটুকু চাওয়া মাত্রই অন্য একজনকে দিয়ে দিলেন। এই সেনা সদস্যরা গতকাল দুপুর থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আহত ছাত্রছাত্রীদের ভবন থেকে বের করে আনার জন্য। সত্যি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো তুলনাই হয় না।
আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক্সাইটেড ছিল। সে আমাদের বিল্ডিং এ যে ছুড়ে দেখছে, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ছাত্র নিজের চোখে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা দেখে আর সইতে পারলেন না। ক্যামেরার সামনে সব কিছু বলতে গিয়ে কেঁদে ফেললেন এই ছাত্র। তার এই কান্না বলে দিচ্ছে কতটা কষ্ট পেয়েছে ভেতরের ফুটফুটে বাচ্চাগুলো।
বাবা তুমি আমার তো খুশির কারণ, তোমার মতো করবে কে?
নিজের সন্তানকে বাবা খুঁজে পায় না, সেজন্য বাবা কাঁদে। আবার নিজের সন্তানকে বাবা খুঁজে পেয়েছে, সেজন্য বাবা কাঁদে। ভাই, পৃথিবীতে এই ভালোবাসার কোনো তুলনা হয় না। এই নিঃস্বার্থ ভালোবাসা বাবা মা ছাড়া আর কেউ বাসে না।
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজন যে জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, সব মায়ের বুক তুমি পুরা করে দাও আল্লাহ।
কলিজায় লাগার মতো একটা ভিডিও। মা তার সন্তানকে খুঁজে পাবার পর বুকে জড়িয়ে ধরে যেই কথাগুলো বললেন তা শুনে চোখের পানি ধরে রাখা খুবই কষ্টকর। মায়ের এমন কথাগুলো বলে দেয় সন্তানের জন্য মায়ের ভালোবাসা কতটুকু।
আমার ছেলের নাম আরিয়ান, ক্লাস ফোরে পড়ে আমার সন্তান। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পড়ে গেছে।
আমার ছেলের নাম আরিয়ান, আমার ছেলে ক্লাস ফোরে পড়ে। আমার ছেলের পুরো শরীর পুড়ে গেছে। মায়ের মুখের এই কথাগুলো কলিজায় লাগছে রে ভাই। কতটা কষ্ট পাচ্ছে এই মা তা বোঝানো দায়। আল্লাহ সবাইকে কষ্ট সইবার ক্ষমতা দিন।
বি পজিটিভ, এবি নেগেটিভ, এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান, তার ভাই কাউকে না কাউকে যদি আজকে জীবন বাঁচাতে পারবেন, এই আপনার জীবনের সার্থকতা। হসপিটালে গিয়ে আপনারা ইমার্জেন্সিতে।
বিমান বিধ্বস্ত হওয়ার পর সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে গেছেন পরিস্থিতি সামাল দিতে। সেনা সদস্যরা ভবন থেকে আহতদের বের করেই দায়িত্ব ছেড়ে দেননি। রক্ত জোগাড় করতে সেনা সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে গেছেন।
না করছি বড় স্কুল কলেজে পড়াইস না, স্কুলে পড়াইস না। আজরাইলে নিছে রে আমার কলজারে, আজরাইলে নিছে আমার কলজারে, আজরাইলে নিছে রে আমার কলজারে, আজরাইলে নিছে।
আমার কলিজার টুকরাটা নাই রে, বাবার মুখের এমন করুণ আর্তনাদ সইবার ক্ষমতা দাও আল্লাহ। বাবা কতটা অসহায় সুরে সন্তান হারানোর বেদনায় কাতরাচ্ছেন, বুঝতে পারছেন কি? এই দুঃখ সইবার ক্ষমতা দাও আল্লাহ। রক্ত লাগবে, কেউ দিলে আসেন। সেনাবাহিনীর এমন দায়িত্ব গতকাল সকলের মনে জায়গা করে নেয়। বিষয়টি খুবই ভালো লেগেছে। সেনাবাহিনী যেন সবসময় তাদের দায়িত্বে অটল থাকেন।
আমরা আপনাদের ব্লাড রোগীর কাছে পৌঁছে দিব। আগ্রহী আগ্রহী যারা ব্লাড দিতে চান এবং যারা ব্লাড নিতে চান তারা আমাদের হেল্প ডেস্কে যোগাযোগ করুন। আগ্রহী যারা মানবতার কল্যাণে রোগীর জীবন বাঁচাতে যারা।
দেশের যে কোনো ক্লান্তি লগ্নে বাংলাদেশের মানুষের এমন একসাথে এগিয়ে আসা সত্যি হৃদয়ে জায়গা করে নেয়। বাংলাদেশের যে কোনো বিপদে আমরা এভাবেই একত্রিত হয়ে বিপদ মোকাবেলা করতে চাই।
আমার বাচ্চা নাই, সিএমএস এর মর্গে আছে, আমাদেরকে একটু নিয়ে যান, আমাদের এখান থেকে নিয়ে যান, আমার বাচ্চা মারা গেছে সিএমএস অনেক লাশ এখানে।
বিশ্বাস করেন, এই বাবার কথাগুলো শুনে আমি চোখে পানি ধরে রাখতে পারিনি। ভাই, উনি কিভাবে কষ্ট সইবেন, কিভাবে সন্তান হারানোর ব্যথা সইবেন তিনি। আল্লাহ, তুমি তাকে কষ্ট সহ্য করার ক্ষমতা দান করো।
যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমার তো কেউ বলে না, আমি তো পাই না। আমার।
সবশেষ থাকছে আবারও একজন মায়ের করুণ আর্তনাদ, তার মেয়ে হারানোর আর্তনাদ। মায়ের এই কান্না এই মুহূর্তে পুরো বাংলাদেশকে কাঁদাচ্ছে। এই মা শুধু একা নয়, এমন সন্তানের জন্য পুরো বাংলাদেশই কাঁদছে। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি আমাদের আজকের এই ভিডিও। সন্তান হারা প্রত্যেকটা মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে এবং যারা নিহত হয়েছেন আল্লাহ যেন তাদের জান্নাত দান করেন, সেই দোয়া করবেন।
জানতে পারি প্রথমে, পরে আমরা অন্যভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে খোঁজ খবর নেওয়ার পরে আমরা শিওর হই যে সেটা আমাদের তৌকির ছিলেন, যাকে সিএমএইচে ভর্তি করা হয়েছিল।
অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমাদের একজন
আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম যে সে যাতে আমাদের মাঝে ফিরে আসে, কিন্তু আমরা পরবর্তীতে খোঁজ পাই যে সে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা দোয়া করি সে যেন জান্নাতবাসী হয়। সে অত্যধিক একটা ভালো ছেলে ছিল এবং এই সময়ের এই যুগের এই যুগের এরকম ভালো ছেলে আসলে খুবই কম দেখতে পাওয়া যায়।
মানে অনেক ভালো ছেলে, একবারে খুব সিনসিয়ার এন্ড অনেস্ট।
অসাধারণ একটা ছেলে ছিল। রিসেন্টলি এক বছর হলো তার বিয়ে হয়েছে। তারা ফ্যামিলি খুবই একটা মিশুক একটা ফ্যামিলি, পুরো পরিবারটাই সবাই খুব ভালো মানুষ। এক ভাই এক বোন ওরা, তার মধ্যে চলে গেল। বাবা মা এখন ঢাকাতে আছে। এখন পরবর্তী কি পরিস্থিতি আমরা এখনো জানতে পারি নাই, জানলে পরবর্তীতে।
এমনিতেই তার মা-বাবার সঙ্গে সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক খুবই ভালো, মানে অমায়িক একটা ছেলে। আমি বললাম তো আমাদের সাথে কখনোই তার উচ্চ কণ্ঠ আমরা শুনতে পাই না, সবসময় আমাদের সাথে এত মিশুক ছেলে এই যুগে অসম্ভব একদম।
হুম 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 পাওয়া মুশকিল।
তারপরেও সে এখন আল্লাহর ইচ্ছায় সে হয়তো তার হায়াত ছিল এতটুকুই। আমি দোয়া করি সে জান্নাতবাসী হয়, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য।
সেটাই।
তারপর যখন হচ্ছে বিষয়টা আপনারা জানলেন, আ পরিবারের সদস্যরাও জানলো। সব মিলিয়ে আসলে মা-বাবা মানে তারা মা-বাবা কিভাবে প্রথমত জানতে পারলো? তারা তো নিউজ দেখেনি বা এরকম।
এটা বা নিউজের মাধ্যমেও জানা গেছে আর অফিসিয়ালভাবেও জানানো হয়েছে। তার মাধ্যমে তারা জেনে তার এটা স্বাভাবিক, একটা সন্তান হারা হলে যে কোনো মা বাবারই আর কোনো সেন্স থাকে না, তারা খুব মর্মাহত এবং তারা খুব দ্রুত ঢাকা যাওয়ার চলে গেছেন। এখন তারা ঢাকাতে অবস্থান করতেছে। এখন পরবর্তী পদক্ষেপ আমরা আমরা নিউজ পেলে পরে জানতে পারবো।
আমার জানা মতে কিছু যদি গার্জিয়ান থেকে থাকে, মানে কনসিয়াসনেস, তার মা বাবা এক একজন মানে ছেলেটাকে এত পরিপাটি করে মানে এত সোশ্যালভাবে সে মানে মানে গড়ে তুলেছেন। আমরা যেহেতু নিজে কাছে থেকেছি বা ওনার বাবা একজন বিজনেসম্যান, আমাদের বিজনেসের সাথে জড়িত, সব কিছু মিলিয়ে মানে এই ছেলে অসাধারণ একটা ছেলে। আর মোট কথা মানে তাকে না দেখলে বিশ্বাস হবে না যে কেনা ছেলেটা এত ভালো। আর দেখতেও যেমন ছিলেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, ছেলেটা খুব অমায়িক ব্যবহারের একটা অধিকার একটা ছেলে ছিলেন। আমার মনে হয় না যে এই ছেলে কারোর সাথে কখনো দিন কোনোদিন কারোর সাথে দু কথা হয়েছে, এমন কোনো রেকর্ড নাই। আর মোট কথা তার ফ্যামিলিটা একবার অসাধারণ একটা লিটারেট ফ্যামিলি, মানে মোস্ট অফ লিটারেট ফ্যামিলি। আমার মা বাবা খুবই একজন ভালো মানুষ আমার জানা মতে। আমি ওনাদের সাথে এগারো বছর থেকেছি, এখনও পর্যন্ত আছি ওনাদের সাথে। সব কিছু মিলে মানে বলার ভাষা নাই। আমি শোনার পর আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে ওই ছেলে নাই, তৌকির আহমেদ সাগর নাই, মানে আনবিলিভেবল পুরাটাই। সেই ঈদের মধ্যে এসেছিলো, সবার সাথে ঘুরে ফিরে গেছে। এক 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 বছর এক বছর হলো বিয়ে, এই ছয় মাস হলো রিসেপশন ওদের কাজ কাম শেষ হলো।
আমি ঢাকায় গিয়ে রেখে আসছিলাম।
আবার এই পাঁচ মাস মনে হলো, মনে হয় পাঁচ মাস হলো না গো, এই এই বাড়ির বাড়ি তো সাত পাঁচ ছয় মাস হলো বাড়ির প্ল্যান করে, বাড়ির কাজ চলমান আছে এখনো, বড় একটা বিল্ডিং দিয়েছে, বাড়ির কাজটা চলমান।
ছয় মাস, সাত মাস, সাত মাস কাজ চলমান।
আমরা এতদূর জানি, মানে অনেক কিছু জানি, মানে ইনাদের মানে পরিবারের মানে অসাধারণ একটা পরিবার। এরপরে একটা দশ সমাজের পরিবার খুঁজে পাওয়া মুশকিল। এক ভাই এক বোন মা আর বাবা, আর এরা সবই লিটারেট পার্সন, মোস্ট লিটারেট তাকে বললাম আর কি। খুব ভালো একটা পরিবার, কিন্তু এটা আমরা খুব ব্যথিত। সে শুধু আমাদের সমাজের না, দেশের একটা সম্পদ। এরকম ছেলে একটা দেশের একটা সম্পদ। আমরা একটা দেশের সম্পদ হারিয়েছি, এতে কোনো সন্দেহ নাই। আমি এতদূরই বলতে পারি, আর কিছু বলার নেই।
তৌকির ইসলাম স্যার এই গত কোরবানি ঈদে এখানে ছুটি কাটাতে আসছিল। ছুটি ছুটি শেষ করার পর বারো তারিখে আমি ওনাকে রেখে আসছিলাম ঢাকায়। এটাই শেষ এসেছিলো এখানে বাসায়। আর আমরা জানতে পারি, আমি ফেসবুকে মূলত দেখলাম পোস্টগুলো যে বিমান বাহিনীর একটা বিমান বিধ্বস্ত হয়েছে। তারপরে আমি বাসা, স্যারের বাসা থেকে আমাকে ফোন দেওয়া হলো, বললো যে বাসায় আসো ইমার্জেন্সি। আমি আসলাম, তো এসে দেখি যে স্যারের মা কান্নাকাটি করছে। স্যারের বাবা তো সোনা মসজিদে ছিল বিজনেসের কাজে ওখানে, ওখান থেকে উনি আবার রওনা দিয়ে আসলো। দিয়ে পরিবারের কয়েকজনকে নিয়ে বিমানে করে তখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। বিমান বাহিনীর বিশেষ এক এয়ারক্রাফটে বিকাল পাঁচটা আঠারো মিনিটে এখান থেকে উড্ডয়ন করেছে। এখন ঢাকায় অবস্থান করছে ওনার পরিবার। শেষ খবর পাওয়া পর্যন্ত উনি মারা গেছেন, ঢাকা সিএমএইচে আছেন।
মানে ওই খবর শোনার পরে আপনি আপনি মানে ওনার সঙ্গে ওনার বাসাতে এখন কাজ করেন বা এরকম কিছু?
হ্যাঁ, আমি তৌকির ইসলাম স্যারের বাবার প্রাইভেট কার চালাই, ড্রাইভার।
ওই সংবাদ শোনার পর আসলে আপনার কেমন লাগলো?
আমার আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে যে তৌকির স্যার আর নাই। খুবই ভালো। আমি ঈদের পর ওনাকে ঢাকায় রাখতে গেছিলাম, ওখানে গিয়ে ওনার বাসায় ছিলাম। বিমান বাহিনীর যে কোয়ার্টারগুলো আছে কোয়ার্টারে থাকেন উনি আর ওনার স্ত্রী, ওখানে আমি ছিলাম তিন চার দিন। তো এত ভালো ব্যবহার, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো, খুবই ভদ্র তৌকির স্যার।
পরিবারের সঙ্গে ওনার শেষ কবে সাক্ষাৎ হয়েছিল?
তৌকির স্যারের আম্মার সাথে কালকেই কথা হয়েছে। তৌকির স্যারের আম্মা পায়ের একটু সমস্যা, ওই জন্য তৌকির স্যার তার আম্মাকে বলছিল যে আম্মা তুমি ঢাকায় আসো, আমি তোমাকে চিকিৎসা করাবো, তিন চার দিনের জন্য ছুটি নিয়ে নিব, দিয়ে আমি তোমাকে চিকিৎসা করাবো, তুমি ঢাকায় আসো। তো আমি তৌকির স্যারের আম্মাকে নিয়ে যেতাম ঢাকায়, কথাবার্তা চলছিল, হয়তো কয়েকদিনের মধ্যেই যেতাম। এর মধ্যেই আজকে হঠাৎ করে এই দুর্ঘটনা।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই সব বাবা মার আহাজারি দেখতে পেয়েছেন যে সব বাবা মারা তাদের বাচ্চাদেরকে হারিয়েছে। কতই না বড় একটা দুর্ঘটনা ঘটেছে। সবার কাছে একটাই প্রশ্ন যে মাইলস্টোনে যে শিক্ষণটা হচ্ছে সেই প্রশিক্ষণটাকে এমন জায়গায় করা দরকার যেখানে মানুষ কম থাকে, কিন্তু এমন একটা সিটিতে সেখানে করাটা ঠিক হয়নি। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।